আমি ঠিক করে এসেছিলাম, তুমি যদি ফিরিয়ে দাও আমি বিষ খেয়ে মরবো।
সাথী, এ কি তুমি করলে? আমি কাকে নিয়ে বাঁচবো? হেট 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 হেট।
সুজন, তুমি এখানে? আর আমি কোথায় কোথায় তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
আমাকে কেন খুঁজে বেড়াচ্ছ?
তুমি কি কিছুই বোঝো না?
বুঝি, কিন্তু বুঝেও যে কোনো উপায় নাই।
কেন?
কারণ তুমি হলে রানী আর আমি হলাম ভিখারি। রানীর সঙ্গে যে ভিখারি প্রেম করতে নেই।
সুজন, তুমি এভাবে কেন বলছো?
তুমি হলে ওই আকাশের চাঁদ আর আমি হলাম মাটিতে পড়ে থাকা নোংরা আবর্জনা।
তুমি যাই হও না কেন, তুমি আমার।
না সাথী, তা হয় না।
এটাই কি তোমার শেষ কথা?
হ্যাঁ।
তুমি আমার মাথায় হাত দিয়ে বলো, আমাকে ভালোবাসো না? আমি জানতাম তুমি আমাকে সত্যিই ভালোবাসো।
কিন্তু আমাদের এই ভালোবাসা তোমার আব্বু মেনে নেবে না।
আমি হলাম একমাত্র মেয়ে, আমি ঠিক আব্বুকে রাজি করিয়ে নেব।
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
কিরে সুজন, তোর গরু চড়ানো হলো?
হেমা, এবার আমাকে খেতে দাও, খুব খিদে লেগেছে।
হ্যাঁ মা, আমারও খেতে লেগেছে, আমাকেও খেতে দাও।
আই বোন, তুই আর আমি একসঙ্গে খাবো।
তোদের দুজনকে একসঙ্গে দেখে আমার মনটা ভরে যায়।
আমার বোন এই দুনিয়ার সব থেকে ভালো বোন।
আমার ভাই সব থেকে ভালো ভাই। তাই তো রে, তোদের যখন বিয়ে হয়ে যাবে তোরা কি করে থাকবি?
আমি বিয়েই করবো না, আমার ভাইকে ছেড়ে আমি কোথাও যাব না।
তুই আমাকে এত ভালোবাসিস?
কেন, তুই আমায় ভালোবাসিস না?
আমি তো তোর সুখের জন্য নিজের জীবন দিতে পারে পাগলি।
নে, এবার তোরা খেয়ে নে।
কই গো চাচি, একটা ভালো খবর এনেছি।
কি খবর রে বকুল?
সীমার জন্য একটা ভালো ছেলে দেখেছি।
হ্যাঁ তাই নাকি?
কেমন ছিল গো বকুল ভাই, বাড়ি কোথায়?
ওসব জেনে লাভ নাই, আমি তো বিয়েই করবো না।
তা বললে হই রে, মা ভাইয়ের ঘাড়ে কতদিন বসে খাবি?
ও, তার মানে এই বাড়ির আমি বুঝা?
না রে বোন না, সব মেয়েকে একদিন স্বামীর ঘরে যেতে হয়।
এটাই তো নিয়ম রে মা।
সময় মতো মেয়ের বিয়ে না দিলে পাড়ার লোকে নানা রকম কথা বলবে যে। তুই কি চাস তোর মাকে ভাইকে লোকে কথা শোনাবে?
না চাই না, কিন্তু
আর কোনো কিন্তু না, এই ছেলেকে সুজন হাতছাড়া করিস না।
খুব ভালো ছেলে নাকি গো বকুল ভাই?
ভালো মানে একবারেই অত্ন, তোর বোন একদম আনির মতো থাকবে।
তাহলে বকুল আর দেরি করিস না, যে করে হোক বিয়েটা লাগা।
বিয়ে তো আমি লাগিয়ে ফেলবো, কিন্তু ওদের একটা দাবি আছে।
কি দাবি?
ওরা শুধু এক লক্ষ টাকা চাই, ওটা দিতে পারলেই হয়ে যায়।
এক লক্ষ টাকা?
দিবা এবি দিবা। বকুল ভাই তুমি বাড়ি যাও।
বিয়েটা হইলে ভালোই তো রে।
বিয়ে হবে না গো বকুল ভাই, তুমি বাড়ি যাও।
হবে, এ বিয়ে হবে।
এ তুই কি বলছিস সুজন, এত টাকা কোথায় পাবো?
তোমাদের কোনো চিন্তা নেই, টাকার ব্যবস্থা আমি করে ফেলবো। বকুল ভাই, বিয়ের কথাটা পাকা করে ফেলো।
করে ফেলবো কি রে, বিয়ে একদম পাক্কা ধর। তোরা বিয়ের আয়োজন শুরু করে দে, ছেলে আগেই তো মেয়ে দেখেছি, ওরাই তো আমাকে পাঠালো।
কিন্তু এত টাকা তুই কোথায় পাবি সুজন?
এতদিন ধরে মোড়লমশাই গরু চড়াচ্ছি, মোড়লমশাই বলেছে এক বিঘা জমি দিবে।
ওই জমিটা বিক্রি করলে আমার বোনের বিয়ে হয়ে যাবে।
মোড়ল মশাই তোকে এক বিঘা জমি দিবে? মোড়ল মশাই তো খুবই দয়ালু।
হ্যাঁ, মোড়ল মশাই খুব দয়ালু।
ভাই, তুমি আমাকে পর করে দেবা?
ধুর পাগলি, তুই সুখে থাকলে আমি সুখী রে। মোড়ল মশাই, আপনার শর্তে আমি রাজি।
এই তো বুদ্ধিমানের মতো কথা।
আমি আর কোনোদিনও আপনার মেয়ের সাথে কথা বলবো না।
শোনো, সমান সমান ঘাড় না হলে বলদের তো জোড়া হয় না।
হ্যাঁ, আমরা তো বলদেরই অধম।
ঠিক আছে, আমি তোমাকে কথা দিয়েছিলাম, তুমি যদি আমার মেয়েকে ছেড়ে দাও তোমাকে আমি এক বিঘা জমি দেবো।
হ্যাঁ, সেই জমির দলিলটাই আমি নিতে এসেছি।
শোন, আমার মেয়ের ধারে কাছেও আর কোনোদিন আসবি না।
তাই হবে।
আরেকটা কথা, এইসব কথা যেন সাথী না জানতে পারে, তাহলে সাথী আমাকে ভুল বুঝবে।
আপনার চিন্তা নেই, সে ব্যবস্থা আমি করে দেব।
ঠিক আছে, যা।
শুনলাম তোমার বোনের নাকি বিশাল বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে।
হ্যাঁ, তোমাদের থেকেও বড় লোক।
তা আমাকে কই নেমন্তন্ন করলে না?
না, করিনি।
আমার ননদের বিয়ে, তা আমাকে নেমন্তন্ন করলে না?
ওসব ননদ ফনদ ভুলে যাও। জানো ওরা কত বড় লোক, তোমাদের বাড়ির লোককেও ওরা পুজবেও না।
এ তুমি কি বলছো?
ঠিকই বলছি। আর শোনো, আমিও আমার বোনের কাছেই থাকবো।
বোনের কাছে থাকবো মানে?
মানে আমি আমার বোনের বাড়িতেই থাকবো, তুমি বুঝতে পারছো না?
তুমি বোনের বাড়িতে থাকবা?
তা তুমি কি ভেবেছো তোমাদের বাড়ি সারা জীবন গরু চড়াবো?
আমি আবার তা কখন বললাম?
সবই বুঝি, যাতে তোমাদের বাড়ি সারা জীবন গরু চড়াই সেই জন্যই তুমি আমার সাথে প্রেমে নাটক করো।
আমি প্রেমের নাটক করি?
তাছাড়া কি?
তুমি ভুল করছো সুজন।
ওসব ঠিক ভুল জানি না, আমি বোনের বাড়িতে থাকবো আর ইয়াস করব।
তাহলে আমার কি হবে?
তুমি চাইলে আমার বোনের বাড়িতে কাজের মেয়ে হিসেবে যোগ দিতে পারো।
তোমার এত অহংকার হয়ে গেছে?
অহংকার তো হবেই, জানো ওদের কত টাকা? ওরা বলেই দিয়েছে ওদের সব জমি জায়গা দেখাশোনা করার দায়িত্ব আমার।
আমি তোমাকে খুব ভালোবাসি সুজন।
দেখো, এখন আমি বড়লোক হয়ে গেছি, আর তোমাকে দরকার নেই।
তার মানে তুমি
হ্যাঁ, তুমি ঠিকই বুঝেছো, তোমার টাকা দেখে তোমাকে ভালোবেসেছিলাম।
তুমি এত লোভী, ছি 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 ছি।
এই, তুমি এখান থেকে যাও তো।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি। তবে মনে রেখো, আমি তোমাকে সত্যি ভালোবেসেছি।
তোমার বোনের তো বিয়ে হয়ে গেছে, এখানে এখানে কি করছো?
আমি চলে যাব মোড়ল মশাই, খুব তাড়াতাড়ি চলে যাব।
তোমার বোনের তো বিয়ে দিতে পারছিল না, কান্দে কান্দে আমার কাছে এসেছিল।
হুম।
আমি দয়া করে তোমাকে টাকা দিয়েছিলাম, সে কথা ভুলে যেও না।
আপনি শুধু শুধু টাকাটা দেননি, সাথীর জীবন থেকে চলে যাওয়ার লেগে দিয়েছিলেন।
তাহলে তুমি যাচ্ছ না কেন আমার মেয়ের জীবন থেকে?
আমি যখন কথা দিয়েছি ঠিক চলে যাব। এতদিন এখানে আছি তো, তাই গ্রামটাকে ছেড়ে যেতে মায়া লাগছে।
শোনো, কালকে যদি তুমি এখান থেকে না যাও তোমার বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেবো।
আপনি হুমকি দিচ্ছেন?
হ্যাঁ, হুমকি দিচ্ছি। আমি আমার মেয়ের জন্য সব কিছু করতে পারি, আমার কাছে আমার মান সম্মান আগে।
বাহ বাহ আব্বু বাহ
এই তুই যা।
বাহ, তাহলে এ হলো আসল ঘটনা।
আরে মা, তুই এখানে কি করছিস?
আমি তো এসেছিলাম সুজনের সঙ্গে শেষবারের জন্য দেখা করতে, কিন্তু এখানে এসে যা শুনলাম, ছি আব্বু ছি। তোমার জন্য আমার মাথা নিচু হয়ে যাচ্ছে।
আমি যা করেছি সব তোর ভালোর জন্যই করেছি রে মা।
না, তুমি তোমার মান সম্মানের জন্য করেছো।
হ্যাঁ তাই করেছি। এই ছোট লোকের সঙ্গে তোর কোনোদিনই বিয়ে দেবো না।
ভালোবাসার কি কোনো মূল্য নেই?
ওরকম কত ভালোবাসা দেখলাম, তিন দিন পর সব ভুলে যাবে।
সুজনের মতো ছেলেরা তিন দিনের জন্য কাউকে ভালোবাসে না। দেখো, ও কত বড় মনের মানুষ, ও বোনের সুখের জন্য নিজের ভালোবাসাকেও কুরবান করে দিয়েছে। তুমি টাকার অহংকারে মেয়ের ভালোবাসাকেও বুঝতে পারলে না।
মুখ সামলে কথা বল সাথী।
তুমি দেখতে চাও আমরা দুজন দুজনকে কত ভালোবাসি?
না, কিছু দেখার দরকার নেই, এই ছোট লোকের সঙ্গে বিয়ে দেবো না। বেশ।
তাহলে এই জীবন আমি আর রাখবো না।
না
আমি ঠিক করে এসেছিলাম, তুমি যদি ফিরিয়ে দাও আমি বিষ খেয়ে মরবো।
সাথী, এ কি তুমি করলে? আমি কাকে নিয়ে বাঁচবো?
এ তুই কি করলি মা? তুই ছাড়া যে আমার আর কেউ নাই। আমি খুব ভুল করেছি রে মা, তুই আমাকে ক্ষমা কর।
তুমি যদি মরে যাও আমি বেঁচে থেকে কি করব?
সুজন, তুমি আমার মেয়েকে এত ভালোবাসো।
আমি আমার জীবন থেকেও ওকে বেশি ভালোবাসি।
হাই হাই, আমি কত বড় ভুল করলাম। মা, তুই বেঁচে আছিস?
হ্যাঁ আব্বু, ওটা বিষ ছিল না, ওটা ছিল পানি।
পানি।
তুমি বুঝতে পারলে আব্বু ও আমাকে কতটা ভালোবাসে?
আমি সব বুঝতে পেরেছি মা, আমি সব বুঝতে পেরেছি। সুজনের চেয়ে বেশি ভালো তোকে আর কেউ বাঁচতে পারবে না। আজ থেকে তোদের আর কেউ কোনোদিন আলাদা করতে পারবে না।